রাধে রাধে, হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে আমি মঙ্গল আরতি করব, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমি মন্দিরে যাব, দেখ আমি এখন শাঁখটা বাজিয়ে ভগবানের ঘরে প্রবেশ করব। জয় রাধা মাধব কি জয়, ভগবান কি জয়, নৃসিংহদেব কি জগন্নাথ বলদেব মাতা সুভদ্রা কি। রাধে রাধে। দেখুন আমি ভগবানের ঘরে চলে এসেছি। এইখানে আমি কি কি সাজিয়ে নিয়েছি ভগবানের তরে দেখুন। এখানে আছে পঞ্চপ্রদীপ, ধূপ, পুষ্প, আর এখানে শঙ্খ, রুমাল, আর চামুর আর পাখা। আমি এখানে ভগবানের চরণে তিন চারবার, বুকে দুবার, মস্তকে চারবার, আর আমি সাতবার ঘুরিয়ে নেব। এইভাবে আমি আরতিটা করে নেব, আপনারা দেখতে থাকুন। আপনারা ভোরের বেলা আরতি করবেন। আর আমি শঙ্কতে গোলাপ জলটা দিয়ে আরতি করব। একটু ভালো করে ধরবে একদম কাট। দয়া কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয় পতাকা স্বামিনীতি নামিনী নময় আচার্য পদায় নিতাই কৃপা পদায়নি গৌরকতা দামোদয় নগুণ গমতারিণী সংসার দবন নরনীল লোক টানাঙ্কারণ তোমার জন রসেন রসে রোমাঞ্চ কম্পাংশ তরঙ্গ বাজন বন্দে গোরাসে চরণারবিন্দে চতুর্বিধ আরনিতনান শৃঙ্গারতন নির্মার্জনাদ যুক্তাংশ ভক্তজনি কুঞ্জতয়পি বন্দে গৌরাসি চরণারবিন্দম। চতুর্বিধ শ্রী ভগবান মাধব ভূপাল মাধুর্যলীলা গুণরূপনাম কোটিসোনাস গণলোপাস বন্দে গৌরাসি চরণার নিত্য শৃঙ্গারতন নির্মার্জনা যুক্তাংশ ভক্তজনি কুঞ্জতয়পি বন্দে গৌরাসি চরণারবিন্দম।
অত উপরে করলে কি করে হবে?
শ্রী রাধিকা মাধব জয় পান মাধুর্যলীলা গুণরূপনাম বন্দে গৌরাসি চরণারবিন্দম। সস্বত নিত্যন সমস্ত শাস্ত্র রুদ্ধ বন্দে গৌরাসি চরণারবিন্দম। যস্য প্রসাদ ভগবত সাধ যস্য প্রসাদ জিতকেতহেতি দায়ং শুভং সস্তং যশস্তি সন্ধ্যা বন্দে গৌরাসি চরণার কৃষ্ণ পদায় কৃষ্ণ কৃষ্ণ ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামী নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী। হরে কৃষ্ণ। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী গোপী জন বল্লভ গিরিবরধারী। জয় রাধা Madhava Kunja Bihari Yashodan Bhajan Yamuna তীর বনচারী যমুনা তীর বনচারী জয় রাধা মাধব কুঞ্জ বিহারী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। জয় প্রভুপাদ নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি হরি। রাধে রাধে, হরে কৃষ্ণ। এইভাবে মঙ্গল আরতি করবেন, আপনারা মঙ্গল আরতিতে যোগদান করবেন। আর যদি আমার এই মঙ্গল আরতিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। হরে কৃষ্ণ।